আর এই যে এখানে মহাপ্রসাদ বিলি হচ্ছিল, তো আমি নিয়ে এসেছি কিছুটা। বসে খাওয়া হয়নি, বসে খেলাম না।
গ্রামের পুজোর না মজাটাই একটু আলাদা, তাই না? আজকের ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগ নিয়ে গুরুজনদের চরণে প্রণাম আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। যারা যারা আমার পুরনো বন্ধু তারা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো ব্লগটা কেমন লাগছে। আর যারা আজ আমার ব্লগটা প্রথম দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, তাহলে আমি আরও ব্লগ বানানোর মোটিভেশন পাই। তো দেখো রোদ উঠে গেছে কিন্তু মাথার ওপরে, আর আমি বাড়ির কাজ করে এখানে উঠোনটা ঝাড় দিতে লেগেছি। উঠোনটা ঝাড় বলতে আমি একদম ঝাড় দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে উঠোনটা আমি জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। কেন কি এই তো সামনে যা ধুলো আর বাচ্চারা যা প্রচণ্ড পরিমাণের ফুটবল খেলে, তাতে আমাদের বাড়ির কিন্তু ধুলোর পরিমাণটা একটু বেশিই জমে যায়, আর একটু ধোয়াধুয়ি না করলে ভালোও লাগে না দেখতে। তাই আমি সকাল সকাল উঠে বাইরের ঘরের সমস্ত কাজ করে এখানে আমি উঠোনটা ধুয়ে নিচ্ছি। তারপর তো প্রত্যেক দিনের পালা তোমরা জানোই। এই দেখো স্নান সেরে আমি চলে এসেছি একদম ফুল তুলতে। ফুল তুলে তারপরে ভগবানদের পুজো সেরে তারপরে তো রান্নাবান্নায় লেগে পড়বো। প্রত্যেক দিনের তো একই রুটিন মোটামুটি, তবে কিছু কিছু দিন একটু আলাদা হয়। কিছু কিছু দিন আলাদা হয় বলতে বাড়ির সমস্ত কাজের সাথে সাথে একটু বাইরের দিকে ঘোরাফেরাটাও একটু ভালো, তাই না? না না, বাইরে কোথাও ঘোরার কথা আমি কিন্তু বলছি না, আমি একটু পাড়ার আশেপাশে যে সমস্ত লোকাল পুজোগুলো হয় সেগুলোর কথাই বলছি। তো এখানে দেখো পুজো টুজো সেরে নিয়েছি। পুজো টুজো সারার পর বাইরে একজন বেল বিক্রি করতে এসেছিলেন। তো এখানে আমাদের বাড়ির সামনাসামনি এক কাকু বেল কিনলেন, সাথে আমিও নিলাম বেল। তো এই তো গরমের দিন, যা পরিমাণ গরম পড়েছে, বৃষ্টির তো কোনো মানে নাম নেই, নাম থাকলেও মোটামুটি নামটা নিজের রেখে তারপর চলে যাচ্ছে, নিজের কাজটা করছে না। তো সামান্য কিছু শরবত টরবত করে খাওয়া দাওয়া তো এখন চলছেই, শরবত ঠান্ডা জল। তো এই যে আমিও দুটো চারটে বেল নিয়ে নিলাম। এই কাকুটা আমাকেও একটু পছন্দ করে দিচ্ছে বেল কোনটা ভালো হয় কোনটা না হয়, তো সেটাই একটু নিয়ে নিচ্ছি।
এই যে, ও ও ও, হ্যাঁ, নজর চলে গেছে, এই যে।
<laughs> কাকুর নজর।
সীমা লাও একটা। চারটে নিলাম।
চারটে দিয়ে দিন।
হ্যাঁ, চারটে তোমার ইয়ে 10 টাকা বলে।
হুম,
তো ইয়ে দাও কেন, পাঁচটাই দিয়ে দাও কেন?
না না,
মেলাই লোক আছে এদের, পাঁচটাই দিয়ে দাও 10 টাকা দাও।
এ জায়গা না, জায়গা না, জায়গা না।
দেখো তুমি বাঁচো, তুমি বাঁচো। এই দেখো
আপনি দেখে দিন, আপনি দেখে দিন কাকু।
আর বড় কই এইটা
এই সাইজ।
এই চারটে দিলেন তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধরো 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 পিঁপড়ে।
এখন দাও।
এটা ছোটো হয়ে গেল না?
15 টাকা কেজি করে বলছে, দুটো পাঁচ আর পাঁচ 10।
বড় নাই।
আচ্ছা আচ্ছা তোলা দিকে এইটা দাও, এটা দেখ ধরি নে।
তো দেখতেই পেলে একটু দাম দর করে বেল টেল কিনে তারপরে এই যে রান্নায় লেগে পড়লাম। তো রান্নায় আপাতত সেইভাবে বিশেষ কিছু করব না, যেহেতু আজকে একটু যাব, ধুলোট আছে, তো ধুলোট দেখতে যাব, সেই জন্য একটু রান্না বান্না একটু হালকা ফুলকার মধ্যেই করছি। সয়াবিন টয়াবিন করেছি, সায়ন্তিককে খাবার খাইয়ে দিচ্ছি, খাবার খাইয়ে রেডি হয়ে তারপরে চলে যাব। তো মোটামুটি এক তরকারি ডাল ভাত সয়াবিন এসব করে ওকে খাইয়ে টাইয়ে আমি তারপরে রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা করছি। একটু খিচুড়ি টিচুড়ি খাওয়ানো হবে, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি আমি, আস্তে আস্তে দেখতে থাকো।
কেউ তো তোমায় চিনতে না, তুমি আমার ভেতরে রবে। সবাই বলিবে গৌর গৌর, সবাই বলিবে গৌর গৌর, সবাই বলিবে গৌর গৌর, কেউ তো তোমায়।
এখানে আমি, সোনু, সোনুর মা আর সায়ন্তিক চারজন মিলে বেরিয়ে পড়েছি একদম রেডি হয়ে। আর মাথার ওপর প্রচণ্ড পরিমাণ রোদ দেখতেই পাচ্ছ, কিন্তু আমাদের আগ্রহটাও কম নেই যে বাইরে রোদ খেয়ে তারপর একটু মজা করব। তো কি করব, সঙ্গ পেলে আর ছাড়া যায় না এসব।
হুম, ওরে বাবা, কি অবস্থা।
ভক্তমন্ডলী মায়েরা সবাই মিলে একটু আনন্দ করে নি, সবাই মিলে হাত তুলে তুলে আনন্দ করুন।
তো অলরেডি আমরা পৌঁছে গেছি, এসে দেখছি একদম মহিলারা সবাই মিলে হাত তুলে খুব নাচানাচি করছে। আর তারপর এদিকে রান্না বান্নার কাজও চলছে। তো রান্না বান্না একদম বলতে সবাই মিলে গোটা পাড়া মিলে যে খিচুড়ির আয়োজন করা হয়েছে সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
छोटी छोटी गैया, छोटी छोटी माँ,
দেখতেই পেলে মহিলাদের কি পরিমাণ নাচানাচি। তো চলো এবার রান্নার দিকটাই যাচ্ছি আমি একটু একটু করে, তো তোমাদের সাথে ওইটাও শেয়ার করি। সব তুলবো। এত এত সবজি কেটে রাখা হয়েছে, তবুও এরপরও আবার রান্না হবে। 3000 লোকের আয়োজন, মানে বুঝতেই পারছো কেমন ভিড় ভাট্টা হবে আজকে। তো এখানে সবাই মিলে খেতে বসে গেছে অলরেডি, কিন্তু ওখানে প্রচণ্ড গরম খিচুড়ি, এখনও ভগবানের ভোগ দেওয়া হয়নি, সেজন্য পরিবেশনটাও মহাপ্রসাদের আরম্ভ করা হয়নি। আর আমি কিছুটা ভয়েস ক্লিপ দিচ্ছি আর কিছুটা অরিজিনাল ক্লিপ দিচ্ছি, যাতে তোমাদের ভালো লাগে। আশা করছি তোমাদের ভালো লাগছেও, তো সাথে থাকো আমার। এখানে সবাই মিলে আয়োজনে লেগে পড়েছে, গোটা পাড়ার ছেলেরা বিশেষ করে রান্নার কাজে লেগে পড়েছে। সায়ন্তিক তো গরমের মধ্যে প্যাচপ্যাচানি অবস্থা, মানে ওর যা অবস্থা হচ্ছিল তখন ও গরমে একদম থাকতে পারছিল না। আর এখানে সবাই মিলে এমন আয়োজনে ব্যস্ত, আর কারোর যেন কোনো রোদ গরমের কোনো বালাই নেই। আসলে কি, যখন সবাই মিলে একসঙ্গে মিলেমিশে কাজ করা হয় না, তখন সেই কাজের আনন্দটাই অন্যরকম। এখানে খিচুড়ি ঘাটা দেখো, কত জায়গায় যে খিচুড়ি ঘাটা চলছে, আর কত আমেজের সাথে সবাই মিলে কাজ করছে, যেগুলো সাধারণত গ্রাম ছাড়া দেখতে পাওয়া যায় না। আর ওই জন্যই তো বলি গ্রামের পুজোর মজাটাই আলাদা। সে গ্রীষ্ম হোক বর্ষা হোক, সবাই মিলে এমন লেগে পড়ে কাজ করে যা অন্য জায়গায় হয়তো দেখতেই পাওয়া যায় না। আর এখানে দেখো সবাই মিলে লাইন করে বসে পড়েছে, আর বসে পড়েছে একদম রাস্তার দুই দিকে, মানে এই যে পাড়াটায় অনুষ্ঠান হচ্ছে সেখানে কোনো রকম কোনো খোলা মাঠ নেই বসার, তো রাস্তায় বসে পড়েছে সবাই মিলে। আর আমি আর সায়ন্তিক বসিনি, কেন কি ও তো অলরেডি ভাত খেয়ে এসেছিলো, তো আমি একটা টিফিন কৌটো এনেছিলাম, তো সেইগুলোর মধ্যেই আমি সমস্ত রকমের খাবার দাবার ভরে নিয়েছিলাম। তো যেহেতু মচ্ছবের খিচুড়ি, আর আমি এগুলো ভালোবাসি, সব দিনই ভালোবাসি, ছোটো থেকেই খুব ভালোবাসি, তো সেই জন্য এগুলো ছাড়া গেল না। এগুলো এখন খাবো না তো কী হয়েছে, বাড়ি গিয়ে তো খাবোই।
আর খিচুড়িটা কত বড় জায়গার মধ্যে হচ্ছে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করতে পারছো যে এখনও পর্যন্ত ওইদিকে রান্না চলছে, তরকারির আয়োজন হয়ে গেছে অলরেডি, তবুও সবজি কেটে রাখা আছে যেন কোনো রকমের ভক্তরা ঘুরে না যায়। আর এত বড় জায়গার মধ্যে খিচুড়ি করে অলরেডি নামিয়ে দিয়েছে, তার সত্ত্বেও এখনও রান্না হচ্ছে, মানে কত কত লোকের আয়োজন এখানে হয়েছে তোমরা বুঝতেই পারছো। তারপর একসাথে এতগুলো উনুনেরও ব্যবস্থা করা হয়েছে।
পড়লো আইসক্রিম খেতে খেতে পড়লো পড়লো।
যেটা খেতে চেয়েছিলাম সেইটাই পড়ে গেল।
হ্যাঁ
যেটা খেতে চেয়েছিলাম সেইটাই পড়ে গেল।
খুব ভালো। গান করার সময় গলাটা ধরুক, খুব খাও, ঠান্ডা লাগুক।
তো দেখো ওখানে বসিয়ে তো মহাপ্রসাদ খাওয়ানোই হচ্ছিল, কিন্তু সায়ন্তিক যেহেতু খেতে চাইলো না সেহেতু আমারও বসা গেল না। তো আমি নিয়ে চলে এসেছি, কি কি এনেছি মহাপ্রসাদে তোমাদের সাথে শেয়ার করি।
আর এই যে ওখানে মহাপ্রসাদ বিলি হচ্ছিল, তো আমি নিয়ে এসেছি কিছুটা। বসে খাওয়া হয়নি, বসে খেলাম না, ভাত টাত খেয়ে যাওয়া হয়েছিল তাই। এই যেখানে বোঁদে দিয়েছে, এটা একটা টক আছে মনে হয়, বুঝতে পারছি না, খেয়ে তারপর বোঝা যাবে। এটা একটা তরকারি আছে, দেখে তো খুব সুন্দর লাগছে তরকারিটা, খুব সুন্দর লাগছে তরকারিটা। এটা খিচুড়ি আছে। আমি যেহেতু এটা তিনটে মানে বাটি দেওয়া টিফিন নিয়ে গেছি, সেই জন্য এইটুকুই দেওয়া হয়েছে। মানে জায়গা আমার কাছে, আমি আর নিয়ে যাইনি, জায়গা ছিল কিন্তু আমি আর নিয়ে যাইনি। তো এটা আপাতত ঢাকাটা খুলে রেখে দেওয়াই মনে হয় ভালো হবে। খুব গরম আছে, বিকালে যদি খাওয়া হয় একটু হালকা ফাঁকা দিক করে করে রেখে দিই। বিড়ালের যা উপদ্রব, কিছু না করলেই হলো, ঢাকা দেওয়া থাক।
তো দেখতেই পেলে বন্ধুরা, আমাদের এই সাইডটাই কিন্তু প্রায় দিন কোনো না কোনো অনুষ্ঠানে, মানে বিশেষ করে এই গ্রীষ্মকালীন অনুষ্ঠানগুলোতে ভোগের আয়োজন করা হয়েই থাকে। তো দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা একটু রেস্ট করছিলাম। রেস্ট করে উঠে এই যে সায়ন্তিকের জন্য দুধটা গরম করে নিচ্ছি। আর এতদূর পর্যন্ত যদি ব্লগটা একটুও ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধুরা যেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy মন। ভালো থেকো, সুস্থ থেকো।